হাতে আমার তসবি কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। হাতে আমার তসবি কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। মসজিদটাই আমার ফেরেশতা ভরা পবিত্র এক স্থান, নামাজের সাথে হয় না আরি হয় না অভিমান। মসজিদটাই আমার ফেরেশতা ভরা পবিত্র এক স্থান, নামাজের সাথে হয় না আরি হয় না অভিমান। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। কোরআন আর নবীর সুন্নত আমার অন্তরায়, নবীর সুন্নত এখন আমায় দিনের পথ দেখায়। কোরআন আর নবীর সুন্নত আমার অন্তরায়, নবীর সুন্নত এখন আমায় দিনের পথ দেখায়। রোজক্ত নামাজ নারী করা মনের দরজায়, কেউ শুনে না বেনামাজির বুক ফাটা চিৎকার। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, অনেকে নেশা কইরা দেখছি কোনো মজা নাই, তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজা পাই। অনেকে নেশা কইরা দেখছি কোনো মজা নাই, তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজা পাই। চাই নাই আমি দালান কোঠা, চাই না বাড়ি ঘর, তোমার কাছে আপন সারা হয় না যেন পর। চাই নাই আমি দালান কোঠা, চাই না বাড়ি ঘর, তোমার কাছে আপন সারা হয় না যেন পর। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি।